নমস্কার, GANASHAKTI ডিজিটালে আপনাদের স্বাগত। আমরা আজকে আমাদের সাথে পেয়েছি সিপিআইএম এর রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিমকে। সেলিম দা, নমস্কার।
পেয়েছি বলার থেকে ধরতে পেরেছি বলতে হবে।
শেষ মুহূর্তে নির্বাচন প্রায় এসে গেছে, আর তিন দফা মতন বাকি আছে। কুড়ি তারিখ শ্রীরামপুর, হাওড়ার মতন এক একটা কেন্দ্রে ভোট, তার আগে ব্যস্ততা আপনার বেড়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে কি বার্তা, কি কথা তুলে ধরছেন মানুষের কাছে?
চারটি পর্যায়ে ভোটের মধ্যে তুমি দেখেছো যে গোটা দেশে এবং আমাদের রাজ্যে বিজেপি হাওয়া খোলা হয়ে গেছে। এখানে দাঁড়িয়ে প্রথম দু দফায় যদি যা কিছু যদি ওরা কিছু করে থাকে, তারপরে অবস্থা খারাপ, সেটা মোদির বক্তৃতা বোঝা যাচ্ছে, প্রতিদিন তাদের ভাষ্য তারা পাল্টাচ্ছে। আর বিজেপির অবস্থা খারাপ দেখলে তৃণমূলের অবস্থা থাকবে না হঠাৎ, কারণ বিজেপির ভয় দেখিয়ে তো এখানে তারা ভোট পেয়েছিল এবং দু হাজার উনিশে একুশে যে বাইনারি তৈরি হয়েছিল সেই বাইনারি ভেঙে গেছে। পঞ্চায়েত নির্বাচনের ক্ষেত্রে তাই গিয়েছিল। আমরা চেয়েছিলাম ত্রিমুখী নির্বাচনটা হোক, তাই হয়েছে প্রথম তিন পর্যায়ে। তৃতীয় পর্যায় থেকে সেখানে সরাসরি একদিকে বাম এবং কংগ্রেস, অন্যদিকে কোথাও তৃণমূল, কোথাও বিজেপি। এটা নদিয়ার ক্ষেত্রে, এটা বীরভূমের ক্ষেত্রে, এটা দুই বর্ধমানের ক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের কমরেডরা একেবারে মাটি কামড়ে লড়াই করেছে। যারা একটু নড়ে গিয়েছিল, সরে গিয়েছিল, সন্ত্রস্ত হয়েছিল, মিথ্যা মামলা, ঘরছাড়া শিকার হয়েছিল, বা ওইসব চড় চড় ঢাকবাজি বলে ভোট দেবে বলে, সে অংশের মানুষ আবার ফিরে এসছে। আর নতুন প্রজন্মের ছেলেমেয়েরা যেহেতু বেকারি, আমরা হক রুটি রুজির কথা বলছি, বেকারিতা তুঙ্গে গোটা দেশে, বিজেপি ধারে কাছে যাচ্ছে না, তার ধর্ম নাম করে বিজেপি তৃণমূল অপকর্ম করার চেষ্টা করছে ধর্মের বর্ণ চাপিয়ে। সেখানে সে অংশ ইউথ ড্রিভেন ক্যাম্পেইন। আমরা তো শুধু উৎসাহী নয়, মানুষও বলছে দেখবে আলাপ আলোচনায় যেখানে মিডিয়াতে যেখানে বামপন্থীদের প্রাথমিক উৎসাহ ছিল না, বাম এবং কংগ্রেস সংগঠিত হওয়াতে মানুষের একটা ভরসা বেড়েছে। গোটা দেশের লোককে কারা বিজেপির বিরুদ্ধে সেটা মানুষ দেখতে পাচ্ছে। আর তৃণমূলের কোনদিন বলছে আমি সিএ কে সাপোর্ট করবো, আবার কোনদিন বলছে আমি ইন্ডিয়া ব্লককে সাপোর্ট করবো। আচ্ছা, ইন্ডিয়া ব্লক প্রথম থেকে সিএ বিরোধী, তাহলে দুটো তো একসঙ্গে হয় না। উনি গাছের চেয়ে খাবেন, তলার চেয়ে করবেন। যেহেতু নিজের ভাইপোকে বাঁচাতে চাইছেন, নিজের ক্যাবিনেটকে বাঁচাতে চাইছেন, দুর্নীতি তদন্ত এমন পর্যায়ে চলেছে যেখানে সরকার আর আটকাতে পারবে না, তার নিজস্ব গতি পেয়েছে। হাইকোর্ট, সুপ্রিম কোর্টে আমাদের আইনজীবীরা যারা অভিযোগকারী, যারা হচ্ছে ভুক্তভোগী, তারা যেভাবে আমরা এখন রাস্তাঘাটে আমরা যেভাবে দুর্নীতি বিষয়টাকে সামনে নিয়ে এসেছি, আমাদের রাজ্যে দুর্নীতি আর দুষ্কৃতির যোগটা সেটা মানুষের সামনে স্পষ্ট হয়ে গেছে। এই জন্য তোমার কাছে আমাকে তুমি শ্রীরামপুর কেন্দ্রে কেন ধরলে? তো আমরাও জোর দিচ্ছি এখন আমাদের হুগলিতে, হাওড়াতে এবং অবশিষ্ট যেসব জায়গায় ভোট হবে আহ ব্যারাকপুরে, সেখানে আমরা প্রচারটা এখন সাংগঠনিক করে ফেলতে পারব। ইতিমধ্যে অন্যত্র ভোট হয়ে গেছে বলে আমরা একই দিনে দেখবে কুড়িটা বাইশটা জায়গায় সভা হচ্ছে, পদযাত্রা হচ্ছে, রোড শো হচ্ছে, যেটা বিজেপি এবং তৃণমূল পক্ষে সম্ভব নয়। তারা একেবারে তাদের টপ লিডার দিল্লি থেকে নিয়ে আসতে হবে, কালীঘাট থেকে নিয়ে আসতে হবে, তারাই সব সভা করতে পারবে, নাহলে মানুষ নেই। তৃণমূলের মানুষ বলতে ওই self help group, mid day meal, I C D S বা স্কিম ওয়ার্কার্স আর লক্ষ্মী ভান্ডার ছাড়া কোনো কথা বলছে না। পার্লামেন্টের নির্বাচন, লক্ষ্মী ভান্ডার হচ্ছে একটা রাজ্য সরকারের স্কিম, আর ওরা নিজেরই বলছে আমরা আরো রাজ্য সরকার থাকবো, তাহলে মানুষকে ভয় দেখাচ্ছে কেন? আবার লক্ষ্মী ভান্ডার তো এই রাজ্যে নয়, কেরলা থেকে আরম্ভ করে মধ্য ভারত, দক্ষিণ ভারত, উত্তর ভারত, পশ্চিম ভারত, সর্বত্র সব রাজ্য সরকার এ ধরনের স্কিম আছে। ওরা ভয় দেখাচ্ছে যে ওরা না থাকলে বোধহয় বন্ধ হয়ে যাবে, তার মানে ওরা ভয় পেয়েছে, থাকবে না এটা করছে বলছে কেন? তার মানে এটা হচ্ছে সেমিফাইনাল, এটা রাজ্য সরকারের ভোট নয়। দিল্লি থেকে মোদি সরলে ছাব্বিশে হচ্ছে তোমার গিয়ে নবান্ন চোরচোরটা থাকতে পারবে না। এই জন্য ওরা এই ভয়টাকে বলছে যে আমরা চলে যাবো, তাহলে কি হবে? আমরা বলছি আচ্ছা হুগলি ব্রিজ আমরা তৈরি করেছিলাম, তাহলে কি গভর্নমেন্ট চলে গেল তো প্রকল্পটা কি উঠে গেল? মেট্রো রেল আমরা চালু করেছিলাম, তাহলে কি উঠে গেল? বেকার ভাতা আমরা চালু করেছিলাম, প্রতিবন্ধী ভাতা আমরা চালু করেছিলাম, বিনা পয়সায় স্কুল শিক্ষার ব্যবস্থা করেছিলাম, পাঠ্যপুস্তক দেওয়া, মিড ডে মিল যে চালু করা, ইউনিফর্ম দেওয়া, এগুলো তোমার কি চলছে? বন্ধ কারখানা শ্রমিকদের ভাতা। আমরা বামপন্থীরা বরাবর বলেছি, সরকার যে কাজ করতে পারছে না তার দায় স্বীকার করে, যদি চাকরি দিতে পারছে না তাই আমাদের তাকে কম্পেনসেট করবো। তাহলে আমাদের দেশে এখন মহিলাদের কাজে অংশগ্রহণ কমে গেছে বা কমে গেছে, তাহলে কারণ তাই কাজ দিতে পারছে না, লোকেরই কাজ পাচ্ছে না, পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে। তাই সেখানে সেই মেয়েদেরকে একটা সামান্য একটা অ্যালাউন্স দেওয়া হচ্ছে। আমরা বললাম দুর্নীতি আটকালে আর চোরাই মাল উদ্ধার করলে চুরি করা টাকা, এই যা পাচ্ছে সেটা তিন গুণ বাড়তে পারে। যারা পাচ্ছে না দুয়ারে দুয়ারে ঘুরছে, দুয়ারে সরকার আবেদন করছে বারবার, বিধবা ভাতা হোক, বার্ধক্য ভাতা হোক, লক্ষ্মী ভান্ডার হোক, সংখ্যালঘু ভাতা হোক, এসসি এসটি স্টাইপেন্ড হোক, সেগুলো আমরা শুধু নাম পরিমাণ বাড়াবো না, তার সঙ্গে দাঁড়িয়ে আমরা যারা পাচ্ছে না তাদেরকেও ইনক্লুড করবো। কারণ দুর্নীতি বন্ধ করলে ড্রেনেজটা বন্ধ হয়ে যাবে, এইটা ওরা ঘাবড়েছে। এখন দাঁড়িয়ে কখনো বলছি ইন্ডিয়া ব্লকের বিরুদ্ধে বলছি, আর কখনো বলছি আমি ইন্ডিয়া ব্লকের সঙ্গে আছি। তো এই প্রথম একটা নির্বাচন একদিন পরে বামপন্থী এবং কংগ্রেসরা মিলে ইন্ডিয়া ব্লক যে ভাষ্য তৈরি করেছিল, দিল্লি থেকে আমাদের মসনদ থেকে বিজেপিকে সরাতে হবে, আরএসএস এর যে গেম প্ল্যান হিন্দু রাষ্ট্রের স্বৈরতন্ত্রের গণতন্ত্রকে শেষ করা, ধর্মনিরপেক্ষতা শেষ করা, সেটা সফল হতে দেবো না এবং মানুষের ঐক্য সম্প্রীতি তৈরি করবো, আমাদের বৈচিত্র্যকে বাঁচিয়ে রাখতে হবে। আমাদের রাজ্যে আমরা বলেছিলাম হকের কথা, অধিকারের কথা, রুটি রুজির কথা, উন্নয়নের কথা, এটা নিয়ে ভোট হোক। তাহলে যারা মন্দির মসজিদ থ্রি সেভেন্টি এসব নিয়ে করতে চেয়েছিল, they have fallen flat, তাদের ভাষ্যটাকেও পাল্টাতে হচ্ছে।
এখন আমাদের স্লোগানকে তারা নকল করছে, কারণ ওদের স্লোগানগুলো মানুষ গ্রহণ করে।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।